ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। বিশ্ববিখ্যাত লেখক উইলিয়াম শেক্সপিয়ার তার বিখ্যাত নাটক the merchant of the ভেনিসে লিখেছিলেন, "All that glitters is not gold." এই বিখ্যাত সেন্টেন্সটির অর্থ হচ্ছে, যা কিছু ঝলমল করে তা সোনা নয়। I mean, চকচক করিলেই সোনা হয় না। বন্ধুরা, বলছিলাম BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন প্রবাসী তারেক রহমানের কথা। আগামী বারো ফেব্রুয়ারি যে নির্বাচন হওয়ার কথা রয়েছে, সেই নির্বাচনটি যদি অনুষ্ঠিত হয় এবং সেই নির্বাচনে যদি BNP জয়লাভ করে, তাহলে আমরা যাকে BNP র ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলছি, সেই তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারবেন না। আমার কথা শুনে অনেকেরই হয়তো মন খারাপ হয়ে গেল, তাই তো? আপনি কি জানতে চান তারেক রহমান কেন প্রধানমন্ত্রী হতে পারবেন না? তাহলে খানিকটা সময় আমাদের সঙ্গে থাকুন, আমরা তথ্য প্রমাণ সহকারে দেখিয়ে দিব তারেক রহমান কেন প্রধানমন্ত্রী হতে পারবেন না। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ডিয়ার ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাক্তন প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুদর্শন পুত্র তারেক রহমান, যিনি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আগামী বারো ফেব্রুয়ারি যদি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি BNP জয়লাভ করে, তাহলে তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারবেন না। কেন পারবেন না? কি কারণে তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারবেন না? তার পেছনে বেশ কয়েকটি কারণ থাকলেও প্রধান কারণ হচ্ছে দুইটি। আপনাদের জ্ঞাতার্থে আমি কারণ দুটি তুলে ধরছি। প্রথম কারণ হচ্ছে সেনাবাহিনীর সাথে দ্বন্দ্ব। বন্ধুরা, ঘটনাটি আলোচনা করতে হলে আমাদেরকে একটু পেছনে যেতে হবে। আপনারা জানেন, জনাব তারেক রহমানের বাবা জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পূর্বে পাকিস্তান সেনাবাহিনীর একজন মেজর ছিলেন। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পাকিস্তানের বিপক্ষে এগারো নম্বর সেক্টর কমান্ডার হিসেবে মুক্তিযুদ্ধ পরিচালনা করেন। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়। স্বাধীন দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশক্রমে মেজর জিয়াউর রহমান প্রথমে ব্রিগেডিয়ার, তারপর মেজর জেনারেল এবং উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেনাবাহিনীর হাতে সপরিবারে শাহাদাত বরণ করার পর উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ আগস্ট তারেক রহমানের বাবা জিয়াউর রহমান সেনাবাহিনীর প্রধান হন।
এরপর তিনি গৃহবন্দী হন এবং পুনরায় উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর তিনি সেনাবাহিনীর প্রধান হন। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর জিয়াউর রহমান, খালেদ মোশাররফ, সাফাত জামিল এবং কর্নেল আবু তাহের সহ অসংখ্য সেনা কর্মকর্তাদের মধ্যে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে। শত শত সেনাবাহিনীর অফিসারকে ফাঁসি দেওয়া হয় এবং অসাংবিধানিকভাবে অবৈধ পন্থায় বিচারপতি সায়েমকে সরিয়ে উনিশশো সাতাত্তর সালের একুশ এপ্রিল রাষ্ট্র ক্ষমতা দখল করেন জিয়াউর রহমান। এরপর তারেক রহমানের বাবা প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো একাশি সালের তিরিশ মে সেনাবাহিনীর হাতে নিহত হন। সেই থেকে সেনাবাহিনীর মধ্যে জিয়া পরিবারের বিপক্ষে একটা গ্রুপ ছিল এবং এখনও আছে। এছাড়া তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে এবং দু হাজার এক সালে পূর্ণ মেয়াদে এবং উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি একটি বিতর্কিত নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করে প্রধানমন্ত্রী হিসেবে মাত্র এগারো দিন ক্ষমতায় ছিলেন। মা প্রধানমন্ত্রী থাকার সুবাদে তারেক রহমানের বেপরোয়া জীবনযাপন এবং ক্ষমতাকে স্থায়ী করা ও তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিকে বিতর্কিত করার ফলে জন্ম নেয় এক এগারো I mean one eleven সেনা সমর্থিত ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার। ওয়ান ইলেভেন সরকারের সময়ে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এবং BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ আওয়ামী লীগ BNP র অসংখ্য নেতাকর্মী গ্রেপ্তার হন। তাদের মধ্যে একজন হলেন জনাব তারেক রহমান। তারেক রহমান গ্রেপ্তার হওয়ার পর সেনাবাহিনীর হাতে অমানবিক নির্যাতনের শিকার হন। এক পর্যায়ে তার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কান্নাকাটি করে সেনাবাহিনীর কাছ থেকে তারেক রহমানের জীবন ভিক্ষা চান এবং তারেক রহমান জীবনে কোনোদিন রাজনীতি করবেন না বলে অঙ্গীকার করে চিকিৎসার উদ্দেশ্যে দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর রাতে স্ত্রীকে সঙ্গে নিয়ে যুক্তরাজ্যের উদ্দেশ্যে বাংলাদেশ ছাড়েন। আমরা সেই সময়ের দৃশ্যাবলী এবং অঙ্গীকার নামাটা একটু দেখে আসি।
আমার ছেলেকে সুস্থ করা যাবে না কোনোদিন। সেজন্য আমি বলছি যে তারেক রহমানকে অবিলম্বে বিদেশে পাঠানো উচিত এবং সেই জন্য ও যেহেতু বিদেশে থাকবে, ও রাজনীতি থেকে দূরে থাকবে। এখন রাজনীতিতে আপাতত একদম বাইরে থাকবে, রাজনীতির বাইরে। সেজন্য তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন না এবং দলের দায়িত্ব তিনি এখন আপাতত উনি অংশ কিছু রাখবেন না।
ডিয়ার ভিউয়ার্স, এটি তারেক রহমানের রাজনীতি না করার অঙ্গীকার নামা।
এটি সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হওয়ার পর নির্যাতন পরবর্তী তারেক রহমানের শারীরিক অবস্থা। এটি বিমানে ওঠানামার দৃশ্য, যেখানে দেখা যাচ্ছে তারেক রহমান দাঁড়াতে পারছেন না, হুইল চেয়ারে করে যাচ্ছেন। এরপর তারেক রহমান লন্ডন থেকে বাংলাদেশে ফিরে আসেন দু হাজার পঁচিশ সালের পঁচিশ ডিসেম্বর। এর মাঝে তারেক রহমান আর বাংলাদেশে আসেননি। তাহলে তারেক রহমানের প্রধানমন্ত্রী হতে বাধা কোথায়? বাধা আছে, কারণ কারণ ওয়ান ইলেভেন সরকারের সময় তারেক রহমান যে সমস্ত সেনাবাহিনীর হাতে নির্যাতনের শিকার হয়েছিলেন, সেনাবাহিনীর সেই অংশটাই এখন পুরো সেনাবাহিনীকে পরিচালনা করছেন। কাজেই তারেক রহমান প্রধানমন্ত্রী হলে সেনাবাহিনীর ওই অংশটার বিপদ হবে বলেই তারেক রহমানকে তারা কিছুতেই প্রধানমন্ত্রী হতে দিবেন না। এটি হচ্ছে তারেক রহমান প্রধানমন্ত্রী হতে না পারার পেছনে একটি কারণ। ছোটখাটো আরও কিছু সমস্যা থাকলেও সেগুলো কাটিয়ে ওঠা সম্ভব। তবে তবে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার পথে আরেকটি বড় বাধা আছে। সেটি কি? অর্থাৎ তারেক রহমানের প্রধানমন্ত্রী হতে না পারার পেছনে দ্বিতীয় কারণটি কি? দ্বিতীয় কারণ হচ্ছে সংবিধানের ছেষট্টির দুইয়ের গ অনুচ্ছেদ। সংবিধানের ছেষট্টির দুইয়ের গ অনুচ্ছেদে স্পষ্ট বলা আছে, যদি কোনো ব্যক্তি বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেন কিংবা কোনো বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য ঘোষণা বা স্বীকার করেন, তাহলে তিনি সংসদের সদস্য নির্বাচিত হইবার এবং সংসদ সদস্য থাকিবার যোগ্য হইবেন না। তার মানে কোনো ব্যক্তির বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশের নাগরিকত্ব থাকলে সেই ব্যক্তি এমপি হতে পারবেন না। আর প্রধানমন্ত্রী হতে হলে আগে তাকে এমপি হতে হবে। প্রশ্ন হচ্ছে, তারেক রহমান কি এমপি নির্বাচন করতে পারবেন? কারণ কি? কারণ তিনি, তার মেয়ে এবং তার স্ত্রী যুক্তরাজ্যের নাগরিকত্ব নিয়েছেন, যা কোম্পানি হাউজে রেকর্ড আছে। আপনারা তার স্ত্রী জোবায়দা রহমানের পাসপোর্টটি দেখুন। এটি দিয়ে তিনি লন্ডন থেকে বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে লন্ডনে আসা যাওয়া করছেন। এটি কিন্তু বাংলাদেশি পাসপোর্ট নয়, এটি একটি ব্রিটিশ পাসপোর্ট।
ঠিক এরকম একটি পাসপোর্ট জনাব তারেক রহমানের কাছেও আছে। তিনি কি ব্রিটিশ পাসপোর্টটি সারেন্ডার করেছেন? সূত্র বলছে করেননি। একটি ব্রিটিশ পাসপোর্ট পেতেও যেমন সময় লাগে, তেমনি সারেন্ডার করতেও প্রায় এক বছর সময় লাগে। সূত্র বলছে তারেক রহমানের যেহেতু বাংলাদেশে আসা অনিশ্চিত ছিল, তাই তিনি পাসপোর্ট সারেন্ডার করেননি কিংবা করার মতো যথেষ্ট সময় তার হাতে ছিল না। কাজেই তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা ব্রিটিশ নাগরিকত্ব এবং বাংলাদেশ সেনাবাহিনী। এখন দেখার বিষয় হচ্ছে তারেক রহমান এটিকে কিভাবে হ্যান্ডেল করেন। তিনি কি প্রধানমন্ত্রী হবেন, নাকি আবার লন্ডন ফিরে যাবেন, নাকি পুনরায় গ্রেপ্তার হয়ে কারাবরণ করবেন? ডিয়ার ভিউয়ার্স, তারেক রহমান কি প্রধানমন্ত্রী হতে পারবেন, নাকি লন্ডন ফিরে যাবেন, নাকি পুনরায় গ্রেপ্তার হবেন? আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে লিখতে পারেন। আজ এখানে থামছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।